আমার সকল দর্শককে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রসবেরুলি আশ্রমের উদ্দেশ্যে। দেখো, এই হচ্ছে আশ্রমটি। বাইরে থেকে কত মনোরম, কত গাছপালা রয়েছে, এখানে গেলেই মন শান্ত হয়ে যায়। আর এই হচ্ছে আমাদের গুরুজি স্বামী পরমানন্দ। এনার ঘরে গেলে তো মনটা আরও শান্ত হয়ে যায়। তোমরা কারা কারা ফিল করতে পারো অবশ্যই কমেন্টে জানিও। এখন গুরুজির ঘরে ঠিক সামনেই করেছে এই যজ্ঞশালাটা।
12টা, 1টা, 2টো, 3টে, 3টের সময় মেলা ঘুরতে হবো।
কেন এখন মেলা বন্ধ?
বন্ধ না, সাজাচ্ছে।
তাহলে এখনো মেলা সাজেনি?
না।
এখন আশ্রমে যারা আছেন তাদের সাথে একটু কথা বলে তারপরে আশ্রমটা ঘুরে দেখাচ্ছি। এখানে সব রান্না বান্নার জন্য কাটাকাটি চলছিল, আর এখানে সবাই বসে আছে। দেখো বৌদি, জেম্মা, বৌমা সবাই বসে আছে। আর এখন রন আর আমি চললাম একটু মেলার দিকে। এখনও মেলাটা ঠিকভাবে বসেনি, তাও বললাম চল ঘুরে আসি। ও এসে সেই কিছু একটা কেনা হয়ে গেছে ফ্যান ওর, দেখতেই পাচ্ছ। তারপরে এইদিকে মেলাটা, চলো যাওয়া যাক। মেলা মানেই চিনির গজা, গুড়ের গজা, মেলা মানেই পাঁপড়, মেলা মানেই জিলিপি, মেলা মানেই খাওয়া দাওয়া, তার সাথে কেনাকাটি। তো আমরা এখানে কেনাকাটি করার জন্য চলে এসেছি, কারণ মেয়েদের কানের শখ থাকবে না তাই কখনো হয় না। এটা ওকে পরে দেখাচ্ছিলাম, ও বলছে ভালো লাগছে না, কি করবো, রেখে দিলাম। তারপরে আবার আরেকটা দোকানে গেলাম, যেখানে দেখছি সব সাজাচ্ছিল, মানে এখনো বসেনি, আর একটু বিকেল থেকে মেলাটা ঠিকঠাকভাবে বসবে। তাতে কি আছে, আমরা ঘুরে নেব, আমাদের ঘোরার কাজ। তারপর আমি এখানে কানেরগুলো দেখছিলাম, আমার এগুলো এত ভালো লাগছিলো, আসলে আমি যাই দেখবো তাই আমার নিতে ইচ্ছা করে। ও থামাই নইলে আমার যে কত ধসে যেত। ও বললো সব এখন দেখে নাও, মেলাটা ঘুরে নি তারপরে নিব। ওই যে বলেছিল মেলাটা ঘুরে নি তারপরে নেবো, ওই পরে তারপরে আর কিন্তু মনে নেই। তারপর আমরা চলেই এসেছি, আর ওইটা নেওয়ার কথা আর মনে নেই। তারপর এদিকটা ঘুরছিলাম, সব বাচ্চাদের খেলনা বসেছিল, বেশ অনেকটা মাঠ জুড়ে ছোট ছোট দোকান বসেছিল। তারপর রন আমি এসে এখানে মালপোয়া খাচ্ছিলাম। তারপর খেতে খেতেই চলে এসেছি এখানে প্রসাদ খাওয়ার জন্য। তারপরে দেখো এখানে বসে পড়েছি, আর ভক্তবৃন্দ যাতে অসুবিধা না হয় সেই জন্য ওপরে প্যান্ডেলের মতন করা আছে যাতে ছাওয়া হয়, চারিদিক থেকে ফ্যানও দেওয়া ছিল। আর আমরাও বসে পড়েছি এখানে। তারপরেই চলে আসে মহাপ্রসাদ, সেটা খেয়েই আমরা বাড়ি চলে আসি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও জানাই সকলকে শুভ অক্ষয় তৃতীয়া, শুভেচ্ছা ভালোবাসা। টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।